নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তবে বর্তমানে এখন ফার্মের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। প্রত্যেক ফার্মেই আসতে চলেছে বা এসেছে ভাইরাল ইনফেকশন। তো ভাইরাল ইনফেকশনের কারণে আমরা প্রত্যেকেই প্রচুর সমস্যার মধ্যে আছি। আমার মতামত অনুযায়ী অন্ততপক্ষে মার্চ মাসের মাঝামাঝি সময়ের পর কিন্তু আমাদের ফার্মে চিক্স নেওয়াটা সবথেকে বেশি ভালো। তবে যারা চিক্স নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে কি কি করণীয় আছে যাতে আপনাদের ফার্মে ভাইরাল ইনফেকশন আপনারা রুখতে পারেন, তো এই বিষয় নিয়ে আজকের প্রতিবেদন। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। তো প্রথমত আমি যে বিষয়টা বলি সেটা হলো, ফার্মে আমাদের যখন থেকে ফার্ম ক্লিনজিং থেকে শুরু করে একেবারে মুরগি ওঠা পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু একদম প্রপার ওয়েতে করতে হবে। তো প্রথমেতেই বলি যে পুরানো যে সমস্ত লিটার আমরা যদি কাছাকাছি জায়গায় ফেলে দিই, তো সেগুলোর থেকেই কিন্তু পরবর্তীকালে ভাইরাসের উৎপত্তি ঘটে। তার জন্য অবশ্যই করে আগের লটের লিটার সর্বদা আপনারা 1 কিলোমিটার থেকে 2 কিলোমিটার দূরে ফেলার চেষ্টা করবেন, কাছাকাছি একদমই ফেলবেন না ফার্মের আশেপাশে। এরপর বলি, আমাদের ফার্ম ক্লিনজিংয়ের পর যখন মুরগি নামবে তখন আমরা নতুন যে লিটার বা ভুসি দিই, সেই ভুসিতে অবশ্যই করে বর্তমান যে সময় সেই সময়ে কিন্তু আপনাদের ফরমালিন স্প্রে এবং তুতের স্প্রে দুটোই কিন্তু করে দিতে হবে তুতের আপনাদের লিটারের মধ্যে। এবং এটা কেবলমাত্র ব্রুডিংয়ের তুষ না, ব্রুডিংয়ের তুষ সহ পুরো ফার্মের তুষের মধ্যেই কিন্তু আগের দিনকে ফরমালিন এবং তুতে স্প্রে করার পরেই কিন্তু পরদিন আপনারা চিক্স বাড়ার সাথে সাথে প্লেসমেন্ট যখন বাড়াবেন ঠিক এইভাবে কিন্তু লিটারটাই অবশ্যই স্প্রে করে তারপর মুরগিটা ছাড়বেন। এবার দ্বিতীয় বিষয় যেটা বলি সেটা হলো ফার্মের জৈব নিরাপত্তা। অবশ্যই ফার্মের জৈব নিরাপত্তা মেনটেন্স করুন, ফার্মের আশেপাশে চার সাইড পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তার সাথে সাথে ফার্মে ফুড বাথ অবশ্যই করবেন। আর ফুড বাথ তো আপনারা জানেনই, ফরমালিন, চুন, ব্লিচিং আর তার সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো এই সমস্ত জিনিসের মিশ্রণ একটা পাত্রের মধ্যে নেবেন বা ফুটপাত তৈরি করে নেবেন একটা সিমেন্টের ছোট্ট চৌবাচ্চার মতো। তো এরপর তার মধ্যে পা ডুবিয়ে যাতে ফার্মে ঢোকা যায় সেরকমভাবে ফার্মের মুখ্য দুয়ারে এই যে দ্রবণটা তৈরি করলেন এই দ্রবণটার জায়গাটা প্রতিস্থাপন করবেন। তো এরপর বলি, ফার্মের যে মুখ্য দুয়ার সেই দুয়ারে অবশ্যই চুন আর ব্লিচিংয়ের মিশ্রণ ছড়িয়ে রাখবেন কিছুটা জায়গায়, যাতে করে আপনার এই দ্রবণের মধ্যে পা ডুবিয়ে তারপর এই চুন আর ব্লিচিংয়ের মধ্যে পা দিয়ে আপনারা ফার্মে ঢোকেন। এরপরে যে বিষয়টা বলি, ভ্যাকসিন। আপনারা অনেকেই এই গরমের দিনে ভ্যাকসিন একদমই করতে চান না, কারণ দিনের দিকে যেহেতু প্রচণ্ড গরম, ভাবেন হয়তো ভ্যাকসিন ফল হয়ে যাবে, যে কারণে পাখির মোর্টালিটি হতে পারে বা সমস্যা হতে পারে। তো সেই কারণে ভ্যাকসিন ঠিকঠাক মতো না করার জন্যই কিন্তু আমাদের ভাইরাল ইনফেকশনটা অনেক বেশি আমাদের ফার্মে প্রভাবিত হয়। তো এর জন্য আমি বলবো অবশ্যই করে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনটা ভ্যাকসিন, বিয়ন, স্টেইন, গাম্বুরা, লোসাটা, তো সমস্ত কিছু যা ভ্যাকসিন আছে সমস্ত কিছু কিন্তু প্রপার তালিকাতে করবেন একদম। আর তারপর বলবো যে বিষয়টা, সেটা হলো স্প্রে। স্প্রে কন্টিনিউ আপনাদের বাইরের দিকে স্প্রে করতে হবে। যেদিন মুরগি আসবে তার আগের দিন যেমন ফার্মের ভিতরে ফরমালিন বা যে কোনো জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন, ঠিক তেমনই ফার্মের চারদিকে অবশ্যই করে প্রতিনিয়ত কিন্তু স্প্রেটা অবশ্যই করতে হবে। ফার্মের ভেতরের দিকে আপনি দুদিন ছাড়া স্প্রে করতে পারেন যে কোনো জীবাণুনাশক দিয়ে, কিন্তু বাইরের দিকে ফরমালিন দিয়ে স্প্রে অবশ্যই করতে হবে প্রতিনিয়ত। আর ফুটবাতের জল কিন্তু 24 ঘন্টা ছাড়া ছাড়া আপনাকে চেঞ্জ করে দিতে হবে। ফুটবাতের জল কখনোই 2 দিন বা 3 দিন রাখবেন না, প্রতিনিয়ত চেষ্টা করবেন চেঞ্জ করে দেবার। এরপর যে বিষয়টা বলবো, আপনার ফার্মে যে সমস্ত সুপারভাইজার বা যে কোনো ভিজিটর আসুন না কেন, বা আমাদের যে ফিড দিতে যারা আসে সেই সমস্ত লোককে অ্যাভয়েড করে চলুন। অর্থাৎ ফার্মে কোনো পরিদর্শককে কিন্তু ফার্মে অ্যালাউ করবেন না এই সময়, বাইরের দিকে তাদেরকে বসতে দিন। এবং তার সাথে সাথে ফিডটা যখন আপনাকে দিয়ে যাবে তখন চেষ্টা করুন ফার্ম থেকে অন্তত পক্ষে 100 ফুট দূরেতে ফিডটা রাখার এবং ফিডটাকে ভালোভাবে ফরমালিন স্প্রে করে ফিডের বস্তাগুলোকে সেটাকে কিছুক্ষণ রোদ্রের মধ্যে রাখার পর আপনি তারপর সেই ফিডটাকে আপনি ফার্মের মধ্যে ঢোকান। তো এক্ষেত্রে কিন্তু ভাইরাল ইনফেকশনটা নষ্ট হয়ে যাবে। তো এই বিধিনিষেধগুলো পালন করতে হবে। তার সাথে সাথে আশেপাশের ফার্মে যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে চেষ্টা করতে হবে সে সমস্ত ফার্মে আপনি কোনোভাবেই যাবেন না বা কোনো রকম পরিদর্শনে যাবেন না সে সমস্ত ফার্ম। এবং নিজের ফার্মে নিজে যখন ঢুকবেন তখন অবশ্যই করে পায়ে জীবাণুনাশক স্প্রে করার পর ফুটবাতের জলে পা ডুবিয়ে ওই যে চুন ব্লিচিংয়ের মিশ্রণ আছে তার মধ্যে পা দিয়ে তারপর ফার্মে ঢোকার চেষ্টা করবেন। আর অবশ্যই করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক আশাক পরে ফার্মের মধ্যে প্রবেশ করবেন। দেখবেন এগুলো করলে আপনাদের অবশ্যই করে এই যে ভাইরাল ইনফেকশনের যে সমস্যা সেটা থেকে আপনারা অনেকটাই রিকভারি পাবেন। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন যাতে সবার আগে পান। ধন্যবাদ।